হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকছে, তিনি জানেন অনেক অন্যায় তিনি করেছেন, তার মন অস্থির, হারিয়ে ফেলার ভয়, দুঃখ, রাগ, সমস্ত কিছু ওনার মনের মধ্যে হচ্ছে, কিন্তু ইউনিভার্স তাকে কি বোঝাতে চাইছেন সেটাই দেখব। চলুন দেখি ইউনিভার্স কি বলছেন বা উনি কি চাইছেন, ওনার কি মতলব। আপনারা নো কন্টাক্টে থাকুন বা কন্টাক্টে থাকুন, কারো কেউ অল্প স্বল্প কথা হচ্ছে, কারোর একেবারেই টোটালি বন্ধ আছে, দু বছর, তিন বছর, দেড় বছর, এক বছর, চার বছর। যাই হোক, আমি দেখবো কেন বা তিনি চলে গেছিলেন আপনার থেকে, আপনার সাথে নো কন্টাক্ট কেন হয়েছিল, সবটাই দেখবো। তো যাই হোক, কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু মিলবে সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। আর যদি খুব মনে করেন কষ্ট পাচ্ছেন, কিছু চাইছেন, তার সাথে সে ম্যাচিং কিনা আপনার সাথে সেটা আগে জানুন, আগে রিডিং করিয়ে নিয়ে নিয়ে আপনি দেখে নিন ভালো করে যে সে আপনার জন্য ভালো কিনা। আপনি দেখা গেল এমন একটা নেগেটিভ ভাইবস এর সাথে থাকলেন, আপনি নিজেই নেগেটিভ হয়ে যাবেন, যতটা পজিটিভ হবেন নেগেটিভ হয়ে যাবেন। যাই হোক, দেখি কি আসছে। তো আর যে কোনো রিলেশন বা বিয়ে যাই করুন, আগে একটা রিডিং করিয়ে নিয়ে তবেই করুন, আর যান এগোন, তাতে ভালো হবে, আপনাদেরই ভালোর জন্য বলা। আর আগামী মাসে আগস্টে আমি ট্যারোট ক্লাস শুরু করছি, যদি কেউ শিখতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপে এসে। আর বেশি দিন সময় নেই, তবে ডেটটা ফিক্সড করিনি, সেটা করব, এটা চাইছি সবার একটা মতামত নিয়ে তারপরেই শুরু করব। তো শুরু হয়ে গেলে কিন্তু বন্ধুরা তখন বললে আর কিছু করা যাবে না, আবার পরে নেক্সট যখন ক্লাস হবে তার আগে কিন্তু কিছু করতে পারবো না, কারণ ক্লাস শুরু হয়ে গেলে একজনের জন্য তো আলাদা করে করা যায় না, সেই জন্যই বলা। দেখি কি আসছে, আপনার পার্টনার কি বলতে চাইছেন, আর ইউনিভার্সিটি বা কি আপনার পার্টনারকে বলতে চাইছেন। এখানে দু চোখ বেঁধে দেখতে চাইছেন না কিছু, প্রচুর হার্ডওয়ার্ক করছেন। ফোর অফ পেন্টাকেল, ভীষণ চাপা, সব কথা গোপন করে গেছেন আপনার কাছে, বুঝেছেন? এর জন্যই আপনাদের মধ্যে নো কন্ট্যাক্টটা হয়েছে, গন্ডগোলটা হয়েছে। এখানে কিং অফ সোর্স, আচ্ছা এখানে টেম্পারেন্সের কার্ড, এটা ভয়, ওনার মধ্যে না একটা ভয় কাজ করছে জানেন তো। আহ একটা ভয় ভয়, গরম লাগছে ভীষণ, ভয় ভয় কাজ করছে ওনার মধ্যে। আর কেন করছে দেখুন, আপনার সাথে খারাপ ব্যবহার করেছিলেন উনি, উনি যে জায়গাটা আপনার ভালোবাসার মূল্য দেননি, এখন আপনাকে দেখছেন এমপ্রেসের মতো। উনি কিরকম টাইপের মানুষ জানেন তো? উনি থার্ড পার্টির কাছে যান, উনি যা খুশি করতে পারেন, উনি আপনাকে অবহেলা করতে পারেন, আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি করতে পারবেন না। আপনি ওনাকে একতরফা ভালোবেসে যাবেন, সেটা কি কোনোদিন হয়? সেটা তো কোনোদিন হয় না। এখন আপনাকে দেখছি আপনি ঘুরে দাঁড়িয়েছেন, কারণ আপনি এমপ্রেস, এমপ্রেসের পজিশনে আপনি চলে এসেছেন। আর উনি কি করছেন, উনি এখন থার্ড পার্টি তো ছিলই, থার্ড পার্টির কাছে ছিল বলেই, থার্ড পার্টি ছিল বলেই আপনার সাথে খারাপ ব্যবহার করা, আপনাকে আহ হয়তো অবহেলা করেছেন বা আপনার সাথে ঝুট ঝামেলা যাই হয়ে থাক, এটা থার্ড পার্টির কারণেই হয়েছে। থার্ড পার্টি এমনই বুঝিয়েছেন যে আপনার সম্পর্কে অনেক কিছু হয়তো এমন ভাবে বুঝিয়েছেন যে সে থার্ড পার্টির কথা বিশ্বাস করতে কিন্তু বাধ্য। বুঝতে পেরেছেন? যে এখানে উনি মনে করেছেন তখন উনি তো মানে একটা খেলার হাতের পুতুল হয়ে গেছিলেন থার্ড পার্টির কাছে, এতটাই তাকে ভালোবাসতেন আর এতটাই তাকে বিশ্বাস করতেন যে এ যেটা বলছে সেটাই ঠিক, এরকম একটা ব্যাপার ছিল। সেই জন্য উনি না, ওনার যত ইমোশনই থাক না কেন, ওনার আপনার প্রতি সেই জিনিসটা উনি করতে দেননি, থার্ড পার্টি করতে দেননি। কিন্তু আপনার ব্যবহার, আপনার চালচলন, আপনার কথাবার্তা, আপনার ভালোবাসা উনি বোঝার চেষ্টা, মানে বুঝতে পারতেন যে আপনি ভালোবাসেন এতটা, কিন্তু উনি বুঝতে পেরেও বুঝতে চাননি। কেন? থার্ড পার্টির জন্য। তো থার্ড পার্টির জন্য বুঝতে চাননি। আর এখন ওনার মনে হচ্ছে আপনি কি করে পাল্টে গেলেন, আপনি কেন ওনাকে বার্তা দিচ্ছেন না, উনি অবাক হয়ে যাচ্ছেন আর জ্বলছেন ভিতরে ভিতরে যে উনি তো সহ্য করতে পারছেন না, কারণ উনি যা খুশি করতে পারেন, কিন্তু আপনি কেন পাত্তা দিচ্ছেন না, আপনি কেন আগের মতো কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা আপনার মধ্যে নেই, আপনি কেন ওনাকে আর সে আগের মতো ভ্যালু দিচ্ছেন না, যে আগের মতো পাগলামি করা, ফোনের পর ফোন করা, ওনার একটু হয়তো গলার আওয়াজটা শোনার জন্য ব্যাকুল হয়ে থাকতেন, কথা বলার জন্য পাগল হয়ে যেতেন, সেই জায়গাটা উনি দেখছেন যে এত পরিবর্তন হলো কি করে। এই জায়গাটা উনি বুঝতে পারছেন না কি করে আপনার মধ্যে পরিবর্তন হলো, এখন না ছটফট করছেন উনি। তখন বুঝতে পারেননি, আগে বুঝতে পারেননি, এখন উনি দেখছেন যে আপনি, ওনার মধ্যে কথা হচ্ছে তুমি আমার, হ্যাঁ মানে আপনি তার, তা আপনি যদি তারই হন তাকে তো আহ সেফ ভাবে রাখতে হয়, তাই না? এবারে নিজে অন্য জায়গায় সম্পর্কে থাকবেন, অথচ আপনি কিছু করতেও পারবেন না, কারোর সাথে কথাও বলতে পারবেন না। বা এবার আপনার মধ্যে যে আপনার একটা লো ভাইব্রেশন হয়তো ছিল, সেই জন্যে তাকে কিন্তু আপনি নিজের এনার্জিকে নষ্ট করেছেন। এনার্জিটা, আপনার এনার্জিটা উনি ইজিলি পেয়ে গেছেন। কারণ দেখুন, এই এনার্জির কথা বলি আপনাদেরকে, এই এনার্জিটা উনি পেয়ে গেছেন, তাতে কি হয়েছে, উনি বেশ ভালোই ছিলেন। এইবার দেখছেন যে আপনি তো এনার্জি নিয়ে নিয়েছেন, আপনি আর এনার্জি ওনাকে দিচ্ছেন না, আপনি নিজের প্রতি ভালোবাসা বেড়ে গেছে। এইবার দেখতে পাচ্ছেন উনি যে আপনি তো আর ওনাকে এনার্জি দিচ্ছেন না, আপনি পার্সনকে যা কিছু বলেছেন হয়তো বুঝতেই পারছেন যে আপনি সেই আগের মতো আর নেই, আপনি আর ওনাকে আর আপনি আর এনার্জি লস করছেন না, ওনাকে আর এনার্জি দিচ্ছেন না, সেটা উনি বুঝতে পেরে গেছেন। কারণ সেই আপনার এনার্জি আর উনি পাচ্ছেন না, বুঝতে পারলেন? আপনি একটা মানে নিজের একটা বাউন্ডারি রেখে দিয়েছেন যে বিশেষ কিছু ওনার সাথে ইন্টারেস্ট সেরকম ভাবে দেখাচ্ছেন না, টুকটাক কথা বলছেন বা কথা বললেও হয়তো সেইভাবে আর কিন্তু এনার্জিটা আপনি দিচ্ছেন না, কারণ নিজেকে আপনি ভালোবাসতে শিখেছেন। এবার উনি মনে করছেন যে আপনি ভাবছেন যে উনি উনি যা অন্যায় করবে আপনি তাই মেনে নেবেন, সেটা তো হয় না। দেখে দেখতে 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 মানুষ তো একটা জায়গায় আসেন না যে নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। এবার উনি কি করছেন বলুন তো, উনি ফিল করছেন যে আপনার কি হয়েছে, কি ব্যাপার, আপনি এত ভালোবাসতেন, কিন্তু উনি সবই জানেন, তবুও কিন্তু ভাবছেন যে কি হয়েছে, বুঝতে পারলেন? কারণ উনি যা খুশি করবেন, থার্ড পার্টির কাছে যাবেন, থার্ড পার্টির সাথে রিলেশন রাখবেন, যা কিছু করবেন, কিন্তু উনি আপনি কারোর সাথে কথা অব্দি বলতে পারবেন না। আপনার নিজের বন্ধু বান্ধব হোক, আপনার নিজের ফ্যামিলির সাথে হোক, কোথাও গেলেও ওনার মানে একটা জ্বালা, ওনার কষ্ট, উনি পারছেন না সেটা সহ্য করতে, মেনে নিতে। তাহলে সেখানে তো দুজনকেই তাহলে এক হতে হবে না। আর উনি যা খুশি করবেন, অথচ আপনি সরে এসছেন। এটা দেখুন, থার্ড পার্টি তো ওনার ছিলই, থার্ড পার্টির কার্ডও চলে এসছে। এবার দেখুন, উনি আপনাকে প্রায়োরিটি দেননি, আপনাকে অবহেলা করেছেন থার্ড পার্টির জন্য, ঠিক আছে? থার্ড পার্টির জন্য যে উনি আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, তা সেই থার্ড পার্টি এখন কি হয়েছে? সেখানে ভালো এনার্জি পাচ্ছেন না, সেখানে ভালো এনার্জি পাচ্ছেন না, এখানে তার কিন্তু এনার্জি ডাউন হয়েছে। আপনার পার্সন কিন্তু এখানে দেখা যাচ্ছে ইনোসেন্ট। ইনোসেন্ট কেন? দেখুন, হ্যাংম্যান হয়ে রয়েছে, ওনার বুদ্ধি এত কম, উনি কিন্তু থার্ড পার্টি যা বলতেন তাই বিশ্বাস করতেন, তাই মনে করতেন, ভুল বোঝালেও মনে করতেন যে ঠিক বলছেন, আর তাকে খুব ভালোবাসেন আপনার পার্টনার।
বুঝতে পেরেছেন? খুব ভালোবাসেন আপনার পার্টনার তাকে, এবং আপনার পার্টনারকে নিয়ে খেলছে থার্ড পার্টি, সেটা উনি বুঝতে পারছেন না, কারণ উনি এখনো কিন্তু পেজের কার্ড, উনি কিন্তু ইনোসেন্ট, ঠিক আছে, উনি ইনম্যাচুরিটি, যার জন্য আপনাকে দেখছে ওয়ার্ল্ডের মতো, আপনাকে দেখছেন এখানে এমপ্রেসের মতো। উনি সহ্য করতে পারছেন না, উনি মনে করছেন আপনি কি করে এত পরিবর্তন হয়ে গেলেন। হুম, উনি আপনি একটা ওনার উপরে, ওনার প্রতি একটা ডিপেন্ড, মানে একটা নির্ভরশীল মতো হয়েছিলেন যে একটা সম্পর্ক, ভালো সম্পর্ক, এরকম একটা আপনি করেছিলেন। এবার ও উনি কিন্তু সেই জায়গা থেকে আপনাকে সেই জায়গাটা কোনো প্রায়োরিটি না দিয়ে উনি থার্ড পার্টির সাথেই কিন্তু ছিলেন ভালো সম্পর্কে। এবার এখন বুঝতে পারছেন যে আপনি, আপনার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। এবার দেখা যাচ্ছে যে ওনার কি এত পরিবর্তন আপনার হলো কি করে, এই জিনিসটা কিন্তু আগে চেষ্টা চেষ্টা করেননি যে আপনি কতটা ভালোবাসেন, আপনার এনার্জিটা পাচ্ছিল, হুম, উনি মানে বিন্দাস ছিলেন। এবার এখন কিন্তু প্রচুর রাগ হচ্ছে ওনার আপনার প্রতি, যে কেন আপনি ওনাকে ভালোবাসছেন না, কেন ওনাকে পাত্তা দিচ্ছেন না, আপনি কেন সেখান থেকে বেরিয়ে এসেছেন। হ্যাঁ, যার কারণে উনি কিন্তু এটা ভাবছেন, কিন্তু ইউনিভার্সকে বোঝাতে চাইছেন উনি এখন অস্থির, অস্থির হয়ে যাচ্ছেন আপনার জন্য, কিন্তু বুঝতে দিচ্ছেন না। ভিতরে ভিতরে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, জ্বলছে, কারণ উনি কিন্তু জানেন যে আপনার সাথে উনি কি করেছেন, কিন্তু সেটা বলতে পারছেন না। উনি সবই জানেন যে এই থার্ড পার্টির জন্য আপনাকে কতটা অবহেলা করেছেন, কতটা সব ক্ষমা করে দিয়ে আপনি হয়তো এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন, আপনি একটা নিজের জায়গায় নিজে রয়েছেন, আপনি আর সেইভাবে এনার্জি ওনাকে আর দিচ্ছেন না। আর এনার্জি যেহেতু পাচ্ছেন না, উনি এখন রাগ হচ্ছে, জেদ হচ্ছে, কষ্ট হচ্ছে। উনি কিন্তু মনে করছেন যে কেন আমার সাথে এরকম করবে, একটা ভিতরে জ্বলন যে জিনিসটা, সেই জিনিসটা কিন্তু ওনার এখন হচ্ছে। এবার না বলতে পারছেন, না কিছু করতে পারছেন, ভীষণ ওনার মানসিক মানে ডিস্টার্ব হচ্ছে। ওনার যে ওনার এইবার যে মনের ভিতরে যে ভালোবাসাটা ছিল কিন্তু বুঝতে দিচ্ছিলেন না, সেই ভালোবাসাটা কিন্তু আপনাকে প্রায়োরিটি না দিয়ে, আপনার প্রাপ্য আপনাকে না দিয়ে যে থার্ড পার্টির কাছে ছিলেন, অন্যের কথায় চলতেন, সেই জায়গাটা এবারটা ভুল মানুষের জন্য বা ভুল লোকেদের জন্য, লোকের কথা শুনে উনি চলতেন। হ্যাঁ, এবার উনি এনার্জি নিচ্ছেন আপনার থেকে, হিল হচ্ছেন, ভালো থাকছেন, অথচ আপনাকে পাত্তা দিচ্ছেন না। তাহলে আপনি কতদিন দেবেন সেই এনার্জিটা? দেবেন? দেবেন না। এখন আপনি নিজে ইমপ্রেস হয়ে গেছেন, আপনি নিজে নিজের পজিশনে দাঁড়িয়ে আছেন, বেশ করেছেন, আমি বলবো ঠিকঠাক কাজ করেছেন, আপনি উপযুক্ত কাজ করেছেন, এটাই দরকার। হুম, কারণ উনি কি বলবো, নিজেকে ভীষণ বুদ্ধিমান, ভীষণ বুদ্ধিমতী এরকম মনে করেন, যেই হন সে পার্টনার আপনার, উনি ভীষণ নিজেকে ভীষণ মানে চালাক মনে করতেন বা ভীষণ চতুর এরকম মনে করতেন, কিন্তু আদেও কিন্তু তা নয়। আদেও থার্ড পার্টির কথায় উনি উঠতেন বসতেন। এখন বুঝতে পারছেন যে আপনার যখন এনার্জি পাচ্ছেন না, এখন বুঝতে পারছেন যে সেই আপনার ভালোবাসাটা কি ছিল। হ্যাঁ, এখন বুঝতে পারছেন যে আপনার আপনি আপনাকে কতটা কষ্ট দিয়েছেন উনি, সেই জায়গাটা কিন্তু বুঝতে পারছেন যে উনি কত অন্যায় করেছেন আপনার সাথে। তো যে কোনো কিছু কিন্তু সত্যি কথা, এরকম ধরনের সম্পর্ক যদি আপনাদের কারোর হয়ে থাকে, তাহলে আপনারা যদি বেরিয়ে থাকেন খুব বুদ্ধিমানের কাজ করেছেন। কারণ দেখুন, যে কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া উচিত নয় আমি মনে করি। সে থার্ড পার্টির কাছে আছে, থার্ড পার্টি নিয়ে থাক না ভালো। আপনি এখন সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে এসেছেন এবং আপনি কিন্তু নিজের প্রতি এখন ডিপেন্ড হয়েছেন যে আপনি নিজে একটা স্টেবল জায়গায় এসেছেন। আর উনি ভালোবাসেন বলে এটা মনে করেছেন যে আমি ভালোবাসি বলে উনি যা কিছু করবেন, হুম, সেটা আমাকে মেনে নিতে হবে, এটা তো হয় না, এটা সম্ভব নয়। তো আপনি সেখান থেকে বেরিয়েছেন, নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, ওনাকে এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছেন। এবার উনি কিন্তু এনার্জি পাচ্ছেন না, এবার মনে করছেন আপনি কি করে এত পরিবর্তন হয়ে গেলেন। আপনার এখন ভাবছেন আপনার প্রতি যে কতটা অন্যায় অবিচার উনি করেছেন, বুঝতে পারছেন সবই, সবই বুঝতে পেরেও কিন্তু এখন পাচ্ছেন না কিছু বলতে আপনাকে, কিন্তু ভিতরে ভিতরে জ্বলছেন, ভিতরে ভিতরে উনি জ্বলছেন। উনি চাইছেন এখন আপনার সাথে, মানে ভয় পাচ্ছেন, একটা ভয়ও কিন্তু আপনার প্রতি রয়েছে যে আপনাকে ভয় পাচ্ছেন, বুঝতে পারছেন? এখন থার্ড পার্টি কিন্তু এখনো রয়েছে, থার্ড পার্টি যে নেই তা নয়, কারণ থার্ড পার্টির কার্ড কিন্তু রয়েছে। এবারে থার্ড পার্টি এখানে কিন্তু, এখানে একটা থার্ড পার্টি রিলেশন, এখানে যে কেউ হতে পারে থার্ড পার্টি, সেই থার্ড পার্টি বন্ধু হতে পারে, থার্ড পার্টি ফ্যামিলির কেউ হতে পারে, যা বুঝিয়েছেন তাই বুঝেছেন উনি। এবার আপনি বুঝতে পারবেন থার্ড পার্টিটা কে, হয়তো কারোর সাথে রিলেশনও থাকতে পারে, সে থার্ড পার্টি, সেও হতে পারে থার্ড পার্টি। এবারে আহ এবার উনি বুঝতে পারছেন এখানে যে উনি যে কতটা ভুল করেছেন, তার জন্য কিন্তু এখন ভীষণভাবে আহ অনেকটা বুঝতে পারছেন। এবং উনি কিন্তু, উনিও কিন্তু আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন, এই খারাপ ব্যবহারটা লুকোচুরির একটা ব্যাপার, একটা মানে লুকানো, চুরি করা। দেখুন এখানেও এসছে ফোর অফ পেন্টাকেল, কথা চেপে রেখে দিয়েছেন, কোনো কথা আপনাকে বলেননি। হুম, এইবার দেখা যাচ্ছে থার্ড পার্টি সাথে যদি তার সেই সম্পর্ক থাকে, সে বেরোবেন কি করে? বেরোতে তো পারবেন না। এবার তাকে তো ভালোবাসেন, সেও সে তো অভিনয় করুক আর যাই করুক, আপনার পার্টনার তো ইনোসেন্ট, সে তো ভালোবাসেন, সে ভালোবাসা থেকে বেরোতে পারছে না, হয়তো এমন ভাবে জড়িয়ে গেছেন সেখান থেকে বেরোতে পারছেন না। যার কারণে কি হচ্ছে, আপনি এমপ্রেসের মতন রয়েছেন দেখে আপনি আর এনার্জি পাচ্ছেন না বলে এখন ছটফট করছেন যে আপনার এনার্জি কিভাবে পাওয়া যাবে, বুঝতে পারছেন? কিন্তু আপনি এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছেন। আর উনি কি করছেন এখন আপনার প্রতি কিন্তু প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন। দেখুন কিং অফ কাপ, এখানে ইমোশনাল হয়ে রয়েছেন এবং আপনার সঙ্গে একটা যোগাযোগ করার চিন্তা ভাবনা করছেন। তো ইউনিভার্স কি বোঝাতে চাইছেন? ইউনিভার্স ইউনিভার্স যা চিন্তা ভাবনা করেছেন ইউনিভার্স কিন্তু সেটাই করবেন, আপনার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। ইউনিভার্স কিন্তু সেইভাবেই সবাইকে তৈরি করেছেন এবং যা ভাগ্যে লিখেছেন সেই কিন্তু আসবেন। তবে অনেক চ্যালেঞ্জ, অনেক কিছু কিন্তু ওনার জীবনে কিন্তু আসছে, তারপরেই কিন্তু উনি বুঝেছেন। হুম, এখন বুঝতে পারছেন যে আপনার সাথে যে সম্পর্কটা ছিল সেই থার্ড পার্টি কিন্তু এই সম্পর্কটা আপনাদের নষ্ট করেছেন। সেই থার্ড পার্টি কিন্তু আপনাদের সম্পর্কটার মধ্যে অনেক কিছু উল্টো পাল্টা বুঝিয়ে ওনাকে কিন্তু আপনার থেকে দূরে সরিয়ে নিয়েছেন। এখানে আপনি হয়তো আধ্যাত্মিকতা পথে চলে গেছেন, এখানে the high priestess এসছে, এটা উনিও হতে পারেন আপনিও হতে পারেন, আধ্যাত্মিকতা পথে রয়েছেন। এখানে এই এই যে মহিলার কার্ডটা এখানে দেখা যাচ্ছে উনি জাজমেন্ট চাইছেন, আর এখানে the high priestess এসছেন মানে একজন এখানে ওনাকে একটা পণ্ডিত মহিলা বলা যায়। ও আপনার স্বপ্ন, আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার স্বপ্ন, আপনার অ্যাকশন, আপনি যে জায়গাটা চেয়েছিলেন সেই জায়গাটা আপনি হয়তো আস্তে আস্তে সেই জায়গায় পৌঁছাচ্ছেন। হ্যাঁ, এখানে ইউনিভার্স কিন্তু এখানে এই সম্পর্কটা দেখা যাচ্ছে যতই থার্ড পার্টি থাক আর যাই থাক, আপনাদের দুজনের সম্পর্কটা কিন্তু একটা এক হওয়ার কিন্তু একটা ব্যাপার দেখতে পাচ্ছি। এখানেও দেখুন থার্ড পার্টি রয়েছে, দুটো তিনটে কার্ড এসে গেছে। হ্যাঁ, তো এখানে দেখা যাচ্ছে সেইটা শেষ হয়ে, শেষ না হলে কিন্তু সেম আপনার কাছে কিন্তু আসতে পারবেন না, সেম কিন্তু এনার্জিতে আসতে হবে। এমনকি এটাও ভাবতে পারেন যে আপনাকে নিয়ে হয়তো স্টেটের বাইরে কোথাও চলে যাবেন, কিন্তু তাও উনি আসবেন। কেন আসবেন? উনি এখন বুঝতে পারছেন যে থার্ড পার্টির কথা শুনে উনি ভুল করেছেন, বা থার্ড পার্টির কথা শুনে আপনার সাথে যে ব্যবহারগুলো করেছেন উনি ভুল করেছেন। তো এবার যখন সম্পর্কটা হবে, সম্পর্কটা কিন্তু খুব সুন্দর চলবে, সুন্দরভাবে এবার চলবে। কারণ উনি কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে, একটা কথা আছে না, আগের দিনের লোকেরা বলতো, বলতেন, তো সেই ওনার হয়েছে তাই। উনি ডেথ কার্ড, নিউ বিগিনিং চাইছেন, তবে থার্ড পার্টিকে যদি উনি না বোঝান যে তোমার জায়গাটায় তুমি বোঝো, তোমার জায়গাটায় তুমি থাকো, আমার জায়গাটায় আমি থাকি, এইভাবে যদি যদি ঠিকঠাক যদি থার্ড পার্টিকে না বোঝাতে উনি পারেন, না বেরোতে পারেন, তাহলে এইভাবে স্পেল হবে আর ওই থার্ড পার্টির সাথে এইভাবেই যুক্ত থাকবেন। উনি যদি সরে না আসেন তাহলে কিচ্ছু করতে পারবেন না, কারণ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন না। উনি কিন্তু চেষ্টা করছেন বেরানোর, কিন্তু পারছেন না। কেন পারছেন না? স্পেল করছেন এই মহিলা। এই মহিলা যে হোক, সে পুরুষ হোক মহিলা হন আপনার পার্টনার, এই মহিলা কিন্তু ওনাকে স্পেল করছেন। সেটা ওনার ফ্যামিলিরও কেউ হতে পারে, থার্ড পার্টি হতে পারে। এই জায়গাটা দেখা যাচ্ছে থার্ড পার্টিকে কিন্তু সরিয়ে দেবেন এটা, কারণ উনি আপনার পজিটিভ ভাইবস আর পাচ্ছেন না, উনি খুব কষ্টে আছেন। দেখুন ওখানে কিন্তু ভালো যে আছেন তা নেই, কিন্তু সম্পর্ক বাধ্য হয়ে রয়েছেন, বাধ্য হয়ে রয়েছেন, বাধ্য হয়ে রয়েছেন। সেখানে কিন্তু হার্ট উল্টে গেছে, মানে ক্ষত হয়েছে। হুম, উনি কিন্তু যাই করুন না কেন, এখানে কিন্তু আপনি এমপ্রেসের মতো রয়েছেন, খুব সুন্দর কার্ড এসছে। আপনি এইবার এখন ইউনিভার্সের উপরে কিন্তু উনি ভরসা করছেন এবং ছেড়ে দিচ্ছেন যে ইউনিভার্স যা করবেন সেটাই হবে, সেটা এখন বুঝতে পারছেন। দেখুন সম্পর্কটা কি এসছে। এই ইউনিভার্সের উপর না ছেড়ে তো উপায় নেই, কারণ উনি যে থার্ড পার্টির সঙ্গে বুদ্ধি শুনে আপনার সাথে খারাপ ব্যবহার যে করেছেন, তার জন্য কিন্তু এখন উনি বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন, কতটা অন্যায় করেছেন। এই জায়গাটা কিন্তু বুঝতে পারছেন যে তিনি জানেন অনেক অন্যায় তিনি করেছেন, তার মন এখন অস্থির হয়ে অস্থির হয়েছেন এবং হারিয়ে ফেলার ভয়, দুঃখ, রাগ এগুলো হচ্ছে আপনার প্রতি। কেন হচ্ছে? আপনি কেন আগের মতো ভালোবাসাটা দিচ্ছেন না ওনাকে বলুন তো? আপনি এত সুন্দর ভালোবাসতেন তাকে, এত সুন্দর করে কথা বলতেন তার সাথে, এখন দিচ্ছেন না। এবার উনি তো কষ্ট পাচ্ছেন, উনি থার্ড পার্টিও রাখবেন, আপনাকেও রাখবেন, এরকম একটা মানসিকতা ওনার রয়েছে। তো আপনার আপনার পার্টনারের কিন্তু শিক্ষা পাওয়াটা দরকার ছিল, সেই শিক্ষাটা আপনি দিতে পেরেছেন, ঠিক আছে। এবার ইউনিভার্স কি যা বোঝানোর সেটা বুঝিয়েই পাঠাবেন আপনার কাছে। এই যে থার্ড পার্টির সাথে সেলিব্রেশন, ফুর্তি, আনন্দ, এনজয়, এখন থার্ড পার্টিকে চিনতে পারছেন যে থার্ড পার্টি স্পেল করছেন, স্পেল করছেন, স্পেল করে ওনাকে হাতের মুঠোয় রেখেছেন। উনি না একটু কেমন মানুষ জানো, কিন্তু ভাইবসটা কেমন এসছে, মানে উনি অন্যের কথা শুনে চলেন, অন্য কেউ বোঝেন, বাচ্চা নাকি, কে যে যা বোঝালেন তাই বুঝলেন, আমি না ঠিক বুঝতে পারছি না সম্পর্কটা কিরকম একটা যেন এনার্জি। সে থার্ড পার্টির সাথে থাকে, থার্ড পার্টি যা বোঝাচ্ছে তাই বিশ্বাস করছে। যদিও স্পেল করে রাখলে সেটা হয়, আমি জানি স্পেল যারা করে না তারা এইভাবেই করে, যে তার কথাই বিশ্বাস করতে বাধ্য, সে এতটাই তার প্রতি আকর্ষণ ফিল করেন। কিন্তু এখন সেটা হচ্ছে, এখন বুঝতে পারছেন আপনার সাথে যে অন্যায়গুলো উনি করেছেন সেটা কিন্তু বুঝতে পারছেন, প্রচুর অন্যায় করেছেন আপনার সাথে। আপনার আপনি আপনি হয়তো ভালোবাসতে চাননি, উনি হয়তো ভালোবাসা বাসতে বাধ্য করেছেন, পরে আপনার সাথে কি করেছেন, আপনার সাথে বিট্রে করেছেন, বেইমানি করেছেন, চিটিং করেছেন, আপনাকে প্রায়োরিটি দেননি, তাহলে সে শাস্তিটা পাবেন না? নিশ্চয়ই শাস্তি পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রিডিংটা এখানেই রাখবো। এনার্জিটা এত এনার্জি এরকম আসছে, মানে আমারই ভালো লাগছে না। যে আপনারা যারই এনার্জি আসুক না কেন, এখানে আপনার পার্সন যা ভুল করেছেন, যে ভুল করেছেন সেই ভুলের প্রায়শ্চিত্ত তাকে করতেই হবে। আপনার কাছে এসে সব বলতে হবে, ইউনিভার্স বলাবেন, তারপরেই হয়তো আপনাদের এই সম্পর্কটা হয়তো আপনারা এক হবেন, মিলিত হবেন এবং বাকি লাইফটা আশা করা যায় আপনারা দুজন একসাথে কাটাবেন। তো আজকের মতো এখানেই রাখছি। পরিষ্কার রিডিং হয়েছে, পরিষ্কার, কোনো খারাপ রিডিং নয়। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কার কার জীবনে এরকম ঘটনা ঘটেছে। তো প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর আবার আগামী রিডিং এ দেখা হচ্ছে আপনাদের সাথে। প্রত্যেকে কিন্তু নিজেকে ভালোবাসুন এইভাবে, আর কাউকে এনার্জি দেওয়া বন্ধ করে দিন, তাহলেই ভালো থাকবেন। টাটা।